হ্যালো গাইস, আমি পম্পি, তোমরা দেখছো Pampi Pradip vlogs. গাইস আমরা এসেছি মাসি শাশুড়ির বাড়িতে ফালাকাটায়। আজকে আর কি ভাস্তির আর কি বার্থডে, তার জন্য এসেছি ফালাকাটায়। আর এই যে দেখো উপরে এসে ভিডিও বানা শুরু করে দিয়েছি। তো গাইস চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো সিঁড়ি, সিঁড়ি থেকে উঠে আর কি এই জায়গায় লোকজন বসবে, মানে এই জায়গাটা আর কি লোকজন বসার জন্য এই জায়গাটায়। তারপরে এইদিকে রান্না বান্না রাখবে, এখানে সবজি কাটাকাটি করবে। আর এই যে দেখো এই জায়গাটায় হবে খাওয়া দাওয়া, এই জায়গাটা হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর রোদ্রের জন্য ভিডিওগুলো কেমন আসে একটু। আর ছাদটা অনেক বড় তো, তার জন্য পুরো একদম ছাদের উপরে হয়ে যাবে, অনেক মানে অনেক বড় ছাদ। গাইস পুরো ছাদটা একদম এত সুন্দর লাগছে, মানে একদম ঘর মনে হচ্ছে, মানে পুরো ছাদের মধ্যে আর কি প্যান্ডেল করেছে, আর এত সুন্দর লাগছে দেখতে কি বলবো। তো ফুল বাগান নেই, সাইড দিয়ে আর কি বাঁশ বেঁধে দিয়েছে, মানে সম্পূর্ণ ছাদের কিনারে কিনারে রেখে বাঁশ দিয়ে ইসে করেছে। গাইস পুরো প্যান্ডেলটা তোমাদের কাছে শেয়ার করলাম। এখন যাব নিচে, এখন গিয়ে স্নান করব, স্নান করে আমরা পুজো দিতে যাব। তো গাইস চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। স্নান করবো।
লাইনে লাইনে আছে প্রচুর, টিকিট কাটা লাগবে না, টিকিট কেটে ঢোকা লাগবে।
তুমি এটা কি নিয়ে আসো?
আমি মিস্ত্রিটা ঠিক করলাম, একটা করতে গেলে সব না, ওই পায়খানাটা করতে গেলে সবগুলো করতে লাগে, জলের লাইন টাইন সব করতে লাগে।
হ্যাঁ হুম সেন দিছি। হুম।
এইখানে এসো, এখানে এসো।